কষ্টের কথা কি আর বলবো, কিছু বলার নেই, তারপরেও বলতে হয়। তোমরা সবাই কেমন আছো জানিও কমেন্টে। আমি মোটামুটি ভালো আছি, আমি সুস্থ আছি, কিন্তু আমার মেয়েটা খুবই অসুস্থ। গত দু তিন দিন আগে থেকে তো ভিডিও দেওয়াই হচ্ছে যে আমার মেয়েটা অসুস্থ। ওকে নিয়ে বর্তমান দৌড়াদৌড়ি করার জন্য হচ্ছে আমি টাইম টু টাইম কোনো কিছুই করতে পারছি না। সকালটা চলে গিয়েছে মেয়েটার ওইভাবে কাশতে কাশতে, এখন বাজে হচ্ছে বেলা দুটো মতো। সিদি বাবা আমাকে ফোন করেছে, ফোন করে বলছে যে তুমি আজকে সিদিকে অ্যাপয়েন্টমেন্ট করবো সে ডাক্তারের কাছে, তুমি সকাল সকাল একটু রান্নাবান্না করো, রেডি হয়ে থেকো, আমি হচ্ছে ডাক্তারটা দেখাই দেবো, আমি হচ্ছে সিরিয়াল দিয়ে রেখেছি। এখন ও সিরিয়াল দিয়ে রেখেছে হচ্ছে ডাক্তার আসবে হচ্ছে আড়াইটের পরে, দুপুর আড়াইটের পরে। পরে হচ্ছে ও সিরিয়াল যেহেতু দিয়ে রেখেছে আমিও একটু ব্যস্ত, আর এখন তো মনে করো বেলার সাথে দৌড়ে পারা যায় না। এখন হচ্ছে তোমার কাতি মাসে বেলা পাঁচটার সময় সন্ধ্যা লেগে যায়, বেলার সাথে দৌড়ে মোড়ে পারা যায় না। ঘুম থেকে আরও একটু দেরিতে দেরিতে উঠলে আরও হচ্ছে দৌড়ে পারা যায় না। তারপরে হচ্ছে কি বাইরে রান্না করার কথা ভেবেছিলাম, পরে দেখলাম কি যে মেয়েটার কাশির লক্ষণ এতটাই খারাপ যে বাইরে আসলে যাওয়া যায় না রান্না করতে, কারণ ওর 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 সাথে একটু দেখা দেখি করা লাগে যে ও কী করছে কি না করছে। এই জন্য কষ্ট হচ্ছে, কষ্ট মানে কাশতে কাশতে ওর কষ্ট হয়ে যায়, পরে হচ্ছে ও শুয়ে থাকে। তারপরে হচ্ছে ওর বাবা আমাকে ফোন করেছে যে তুমি কি করছো, পরে আমি বলছি কি যে আমি তো ভাত রান্না করেছি, আমি রেডি হয়ে বসে আছি, এখন বেরিয়ে পড়বো। পরে বলছে কি তুমি কি খেয়েছো, পরে বলছে কি না আমি তো খাইনি। বলছে খাওনি কেন, এখন দুটো বাজে, তো তুমি খেয়ে নাও, মেয়েকে দেখতে হলে তো তোমার মানে খেয়ে দিয়ে তুমি তুমি তো সুস্থ থাকবে না, তুমি যদি না খেয়ে মেয়ের চিন্তায় ই করো, না খাওয়া ছেড়ে দাও তাহলে হবে। পরে ও বলছে কি যে অল্প হালকা পাতলা অল্প কটা গরম গরম ভাত যেহেতু রান্না করেছো সেহেতু অল্প অল্প করে কটা খাও, কারণ কি গরম ভাত এখন তো ঠান্ডা ঠান্ডা পড়ে গিয়েছে, সকাল মানে রান্না করলে মনে করো এক দেড় ঘন্টা পরে কিন্তু অটো ভাতটা একবারে ঠান্ডা হয়ে যায়, আর তুমি ঠান্ডা ভাত খেয়ে অত ইয়েও পাবে না। তারপরে হচ্ছে কি ও বলতে বলতে আমাকে বলছে তুমি ভাতটা বেড়ে রেখো, আমিও এসে আমিও খেয়ে তারপরে একসঙ্গে তোমাকে আমি ওইখানে নামিয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি আবার থানায় চলে যাব। ও তো পোশাকে আছে, ওর ডিউটি আছে, ওর ডিউটি রানিং ডিউটি, ও দুপুরে খেতে মানে খেয়ে তারপরে হচ্ছে আমাদের ওইখানে ডাক্তার যেখানে অ্যাপয়েন্টমেন্ট করেছি ওইখানে রেখে তারপরে হচ্ছে ও চলে যাবে, আবার থানায় ফিরবে। তো সেই মোতাবেক ও হচ্ছে আমাকে এগিয়ে নিতে এসেছে। তো ওই বললো যে তো কিছু একটা খেয়ে যাও, আর সিথিকে খাইয়েছে। পরে আমি বললাম কি না সিথি তো কিছুই খায়নি, মানে ওর এমন একটা অবস্থা হয়েছে।
জ্বরেতে মনে করো যদি প্রচণ্ড জ্বর ওঠে তাহলে হচ্ছে ও কাঁথা মুড়ি দিয়ে শুয়ে থাকছে। আর যদি ওর কাশি হচ্ছে বেশি, কাঁথাটা তার পা দিয়ে লাথি দিয়ে ফেলে দিয়ে কাশতে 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 এক পর্যায়ে মানে কুঁজা হয়ে যায়। কুঁজা হয়ে ওর হচ্ছে অ্যাজমার সমস্যা তো। দেখো আজকে একটু ওর সুস্থ মনে হচ্ছে, তার কারণ কি, এই তিন দিন তো হচ্ছে একটানা ছ ঘন্টা পর পর নেবুলাইজ করছি, তারপরে হচ্ছে তোমার ওষুধ যেগুলো আগের ডক্টর লিখেছিল সেগুলো খাওয়াচ্ছি, এজন্য একটু হচ্ছে মানে একটু ঝরঝরে হয়েছে, মানে ঝরঝরে না, তারপর ঝরঝরে বলাটাও ভুল হবে, তার কারণ যখন কাশি হয় তখন কিন্তু বেহুশ হয়ে যায় কাশতে কাশতে। তারপরে হচ্ছে ওর নাকে ময়লা আসছে, বাবা আমাকে বললো কি শীতের মা এই দাও একটা টিস্যু দাও, আর কিছু টিস্যু সাথে করে নিয়েও যেও, ওর নাকে যেহেতু ময়লা আসছে। ওর ওর বাবার খুব খারাপ লাগে, মানে ডিউটি শেষ করে এসে আসে আগে বলবে কি আমার মেয়েটা কোথায়, আর তার মায়ের না পালি সে যে কী অসুখী হয়। তারপর মায়ে বললাম, আমাদের এখানে আঞ্চলিক ভাষায় মেয়েরে মায়ে বলে, যাই কিছু মনে করো না। তো এখন হচ্ছে কি সে মধুমতির দিকে যাব, মানে মধুমতি সেক্টরে হচ্ছে একটা ইউনিটে হচ্ছে ডাক্তার দেখানো হবে। এই ডাক্তারকে আমি আগে মানে নাম শুনেছি, কিন্তু সিথিকে কখনো দেখানো হয়নি। সিথিকে মানে দেখানো হয়েছে কীরকম, মনে করো যে সদর হাসপাতালে ভর্তি ছিলাম, যে ডাক্তারের কাছ থেকে ও যে ডাক্তারের প্রেফারে হচ্ছে ওষুধ খেয়ে ওর যে কাশিটা সেরেছিল, সেই মোতাবেক হচ্ছে ওষুধ আমি এখনও পর্যন্ত খাওয়াই। তারপরে হচ্ছে কি এখন তো ওর বয়সটা বেড়েছে, আগে বয়স ছিল পাঁচ মাস, যখন ফার্স্ট টাইম ওর এই সমস্যাটা হয় তখন ছিল বয়স পাঁচ মাস, আর এখনই হয়েছে হচ্ছে সাড়ে তিন বছর। তাহলে তখনের হিসাবটা তো এখনও করলে হবে না। তো যাই হোক ফোনে কথা বলছিল একটু, ফোনে যেন কে এস এম এস করছে। তো আজকে একটু ভালো লাগছে দেখে আমারও মনটার ভিতর ভালো লাগছে যে না আজকে শীত একটু হালকা পাতলা মানে একটু সুস্থর দিকে গিয়েছে। পরে দেখলাম কি যে না যতই সুস্থ হোক ওর বুকের ভিতরে অনেক মানে ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে, মানে বুকের ভিতর এত ঘন ঘন ওই পালসটা আপ ডাউন হচ্ছে, আর হার্টবিটটা ধকধক ধক মানে ধুকপুক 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 মানে অনেক ই হচ্ছে, আপ ডাউন হচ্ছে ঘন ঘন। এজন্য হচ্ছে ভেবেছি কি যে একটু ডাক্তারও দেখিয়ে আনবো। মনে করো কি ডাক্তার দেখালে প্রপার একটা রিপোর্ট করলে একটা গাইডলাইন দিবে, সেই মোতাবেক আমি মনে করো যে ওষুধ খাওয়াতে পারবো ওকে। তো হচ্ছে এখন চলে যাচ্ছে ওর, এবার ও কান্না করবে, ও যেখানেই যায় না কেন, মনে করো যে ওর বাবা যদি বাইকে স্টার্ট দেয় আর আমি যদি না উঠি বা না বসি তাহলে হচ্ছে কান্না করা শুরু করে দেবে। এটা হচ্ছে খুব ভালো লাগে যে মেয়ে মেয়ে মাকে অনেক ভালোবাসে। এই যে বলতে বলতে দেখো আমার বাসা থেকে হচ্ছে পাঁচ মিনিটের মতন লাগে, তাও লাগে না মনে হয়, যেখানে হচ্ছে ডাক্তার দেখাবো। আর এখানে হচ্ছে সিথির বাবার পরিচিত একটা জায়গা, এই জন্য হচ্ছে আগে আগে সিরিয়াল করায় রেখেছিল। মনে করো কি যে একেবারে এক নাম্বার সিরিয়ালে আমার ছিল, আমি যাওয়াও যাওয়ার হচ্ছে মনে করো পাঁচ মিনিট অপেক্ষা করার পরে হচ্ছে ডাক্তার চলে আসলো। ওর বাবা ওকে যেন কি বলছে, তখন আমি বলছিলাম কি যে তুমি যখন এসছো তখন ডাক্তারের সাথে একটু কথা বলে যাও। পরে বলছো কি না মা আমার তো ডিউটি আছে এখন, আমি থাকবো না। পরে আমি বলছি তারপর দেখো পাঁচটা মিনিট তো অপেক্ষা করো। তো বলতে বলতেও ডাক্তার চলে আসলো, মানে এসে একটু মনে করো যে একটু স্টেবল হতে যতটুকু সময় লাগে, তারপরেই হচ্ছে কি আমাদের ডাকলো যে সিথিকে নিয়ে আসো। পরে ডাক্তারে হচ্ছে আজকে রিপোর্ট করতে দিল। অন্য অন্য রুগীদের রিপোর্ট করতে দেয় নাই, কিন্তু আমাদের রিপোর্ট করতে দিয়েছে। এই যে আমি দেখিয়ে আসছি, একটা ওর ইউরিন টেস্ট দিয়েছে, একটা ব্লাড টেস্ট, আর একটা হচ্ছে এক্স রে। তা কয়েকটা রিপোর্ট করানোর পরে আমি মানে রিপোর্ট করতে দিয়ে এসে
গিয়েছিলাম হচ্ছে দুটো একত্রিশে রওনা দিয়েছিলাম এখান থেকে। ডাক্তার আসতে আসতে দেরি হয়েছে একটু। তারপরে হচ্ছে ডাক্তার দেখিয়ে এইমাত্র আসলাম। রিপোর্ট করতে দিয়েছিল হচ্ছে রক্ত পরীক্ষা আর হচ্ছে ব্লাড, না রক্ত পরীক্ষা, ইউরিন পরীক্ষা আর আর হচ্ছে একটা এক্স রে। এই তিনটা করতে রিপোর্ট করাইছি। রিপোর্ট করানোর পরে রিপোর্ট মানে দেখাতে একটু দেরি হয়ে গেছে, এইমাত্র আসলাম। ওষুধ নিয়ে গেছে, ওর বাবা ওষুধ কিনতে গেছে, আর ও হচ্ছে বাড়ি এসে মানে ওর ওই জায়গায় যেয়ে সুস্থ ছিল, কিন্তু বাসায় আসার পরেই আবার অসুস্থ, মানে কাশি দিচ্ছে। তো ওই যে এসে এই যে শুয়ে পড়েছে, দেখো এসে এই যে শুয়ে পড়েছে, নেত্রী হয়ে গেছে। তো আমি ওই যে সকালবেলা আমার শাশুড়ি মা জামা কাপড় ধুয়েছিল, তো সেই জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো এখন আনতে যাব। জামা কাপড় অনেক জামা কাপড় আছে ছাদে নাড়াই, সেগুলো নিয়ে আসবো। এই শীতের দিন তো উপর থেকে দেখা যাচ্ছে কি যদি না হয় শিশির পরে এগুলো ভিজে যাবে। দেখো অন্ধকার হয়ে আসছে কেমন।
তিনতলা বিল্ডিংয়ে প্রায় তোমার কটা সিঁড়ি হয়, ছটা মতন, সাতটা সাতটা মতন হবে। ইসে হচ্ছে ঘর আছে তো উপরে একটা, সাতটা মতন সিঁড়ি ভাঙতে এত কষ্ট হয়ে যায়, উঠতে বেশি কষ্ট হয়, নামতে অত কষ্ট হয় না।
হ্যাঁ, তো সিঁড়ি ভাঙতে খুব কষ্ট হয়। দেখো কত কিছু নেড়ে দেখি, দেখেছো?
দেখো এইসব জ্যাকেট কিন্তু সিথির বাবা গত বছর কিন্তু আমি ধুয়ে ধুয়ে আলমারিতে উঠিয়ে রেখেছি। এখন এবছর হচ্ছে সেই জিনিসগুলো বের করে না ধোয়া পর্যন্ত সে গায়ে দেবে না। ঠান্ডা পড়েছে এত, তারপরেও বলছে কি যে এগুলো কবে ধুয়ে দেবে। দেখো
মাঝে মাঝে কী যে বিরক্তি লাগে এই জামা কাপড়গুলোর নাড়তে, উঠাতে, পরিষ্কার করতে।
যখন জামা কাপড় নাড়তে এসেছিলাম সকালের দিকে, তখন দেখি কি যে একটাও তার খালি নেই। আর হচ্ছে ওই ছাদে কাজ চলার কারণে যে তার দুটো খালি ছিল তাও ছিঁড়ে রেখে দিয়েছে, খুলে রেখেছে। তারপরে হচ্ছে আমি সেই খোলা তার আবার বেঁধে তারপরে হচ্ছে টানিয়ে রেখেছি। তার কারণ বেলকনিতে এত মোটা মোটা কাপড় নাড়লে আজকের দিনে অন্তত শুকাতো না। এজন্য হচ্ছে আমার শাশুড়ি মা আমাকে বলে পাঠিয়ে দিয়েছে যে উপরে নেড়ে দিয়ে দেখবি কি যে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর যেহেতু শীতের পোশাক, শীতের পোশাক হচ্ছে শুকাতে একটু সময় লাগে। আর তো যে বললামই আমার কোনো সমস্যা নেই, আমি গতবার যদি ধুয়ে রেখে দিই পোশাকটা, সেই পোশাকটা আমি না ধুয়ে পরতে পারি, আমার তেমন লাগে না কিছু। কিন্তু সিধি বাবা সে জামা কাপড় না ধুয়ে দিলে সে পরলোই না।
দেখো মানে আমি এখন নিচে যেতে পারবো না, এত জামা কাপড়। তখন তো ধোয়ার পরে বালতিতে করে এনেছিলাম, যাক ভালোই হয়েছিল, বালতিতে করে এনেছিলাম, কষ্টটা একটু কম হয়েছিল। দেখো এখন দেখো এক পাজা, দেখেছো? একটা দুটো হতে শুকায়নি। আমি এই যে মনে করো সিঁড়ি বেয়ে উঠলে আমার বুকের ভিতর ধরপড় ধরপড় করে, আমি সিঁড়ি ভাঙতে পারি না একটুও। যাই হোক, মনে করো কি যে সিঁড়িকে ডাক্তার দেখাতে আজকে সারা দিনটাই চলে গেল, তেমন কোনো কাজ হলো না। তারপরে দেখা সারাদিন আজকে ফেসবুকেও কোনো পোস্ট করতে পারি নাই। তাই কারণে দেখো এত ব্যস্ততার ভিড়ে স্মৃতি অসুস্থ থাকলে বেশি, যাদের বাচ্চারা অসুস্থ থাকে তাদের আসলে কোনো কিছু করতে ভালো লাগে না। তারপরও দেখাচ্ছে যেটুকু না করলে নয় সেটুকু করছি জাস্ট। এই দেখো ওষুধ, এই যে ওষুধ, ওষুধ মনে করো এই স্রাবটা যে এইটা কিনেছি, এটা হচ্ছে তোমার তিনশো নব্বই টাকা, এটা তিনশো নব্বই টাকা নিয়েছে। আর হচ্ছে এই যে হচ্ছে এইচ, মানে এটা মূলত জ্বর যদি তোমার কম থাকে তাহলে এটা, আর জ্বর যদি এর থেকে বেশি থাকে তাহলে সাপোজিটরি। আর এটা হচ্ছে স্টাফ্যান, স্টেফ্যান, হ্যাঁ এটা হচ্ছে স্টাফ্যান, মানে টোফেনের পরিবর্তে এটা দিচ্ছে। মানে এই যে যেসব ওষুধ লিখেছে এসব ওষুধ কিন্তু আমি অলরেডি চালাচ্ছি, তার কারণ আমি তো জানি ওকে নিয়ে অনেক দিন ধরে ভুগছি না, আমি তো মনে করো বুঝতে পারছি যে ওর কোন হালাতে ও চলছে, ওর অবস্থা কী, ওকে কতটুকু পরিমাণে গ্যাস দিতে হবে। আমার করতে করতে অভিজ্ঞ একটা অভিজ্ঞতা হয়েছে। এখন ওই দেখো ওষুধ দেখেছো, ওই যে যেসব ওষুধ, এই যে এই যে এইদিকে এই যে যেসব ওষুধ, এই সব ওষুধ কিন্তু চলছিল। এখন ওগুলো সব বাদ দিতে হবে, ওগুলো বাদ দিয়ে এখন এগুলো চালাতে হবে। আর গ্যাস, আর আমার তো বারোটা বেজে যাবে এই ওষুধগুলো খাওয়াতে, কিন্তু কি করব বলো, এগুলো তো খাওয়াতেই হবে। তোমার ডক্টর দেখিয়েছি ছশো টাকা ভিজিট, আর হচ্ছে পরীক্ষা তিনটা দু হাজার টাকা, এক হাজার টাকার ওষুধ, মোট ছত্রিশশো টাকা, প্রায় চার হাজার টাকার মতন চলে গিয়েছে। এখন চলে যাক না যাক সেটা কথা না, আমার মেয়েটা আগে সুস্থ হোক, মেয়েটাকে সুস্থ করা নিয়েই তো কথা। এখন ও ওই যে কাশি দিচ্ছে, ওর কাশি দিলে ওর বাবা সহ্য করতে পারে না, বাবা বাসায় এসে থাকে না, রাত্রে একটু আসে, ঘুমাতেও পারে না। মেয়েকে নিয়ে দু তিনবার ও গ্যাস দিয়েছে, মানে দুবার কালকেও গ্যাস, সকালের গ্যাসটাও দিয়েছে, রাতের গ্যাসটাও দিয়েছে। খুব একটা মানে খারাপ অবস্থার ভিতর দিয়ে যাচ্ছি। আর একটা কী বলবো, ওই যে ও যে শুয়ে আছে, ওর বাবা বলছে কি ওর গায়ে একটু কাঁথা দাও। আমি বলছি কি ওর গায়ে তো জ্বর, কাঁথা দেবো না, আর গায়ে এমনিই প্রচণ্ড গরম, আবার যদি কাঁথা দিই, দেখো মাথায় প্রচণ্ড হুকুন হয়েছে, মানে এ কী বলবো। এই জন্য হচ্ছে একশো তিরিশ টাকা দিয়ে এই যে এলাইচ এনেছি একটা। ও যেহেতু ফার্মেসিতে গিয়েছিলো, ওই জন্য ওকে বলেছি কি যে তুমি একটু ফার্মেসি থেকে এটা এলাইচ নিয়ে এসো। এই এলাইচে হুকুন একবার চলে গিয়েছে আমার মাথায় কোনো, আমি গত বছর পূজার সময় মাথা রিবন্ডিং মানে চুল রিবন্ডিং করেছিলাম, তখন ওই যে যে হিটের যে একটা মেশিন, ওই মেশিন মানেগুলো টানাটানি করাতে ওই যে যে উকুনের নেক, তারপরে মনে করো তোমার যা আছে ওর পোকা ছোটোগুলো বড়োগুলো সবই মরে গেছে। এখন বিষয় হচ্ছে কি, যেগুলো থেকে গিয়েছিল সেগুলোও পরে আমি মেরে ফেলেছি, কোনো মাথায় কোনো উকুন ছিল না। এখন আমার মেয়ের মাথায় তো চুল হয়েছিল, গত কয়েকদিন আগে ভিডিওতে দেখেছো মাথায় চুল ছিল। তো বাড়িওয়ালা যে বাসা আছে ওনার বৌমার মাথায় অনেক উকুন আছে, উনি চিরুনি করে চুল চিরুনিতে মানে চুল সহ চিরুনি রেখে দিয়েছে। এবার সেই চিরুনি নিয়ে আমার মেয়ে হচ্ছে মাথা আঁচড়েছে, ওর মাথায় উকুন এসেছে, ওর মাথা থেকে পরে আমার মাথায় এসেছে। এবার এত বিরক্ত করে একটা ব্যাপার, মানে সেই উকুনি আমার মাথা পুরো পাগল করে দিচ্ছে। আর যে ছোটো আর ছোটো আঁশের যে চিরুনিগুলো, দুটো চিরুনি কিনেছি, দুটো চিরুনি হারিয়ে গেছে। আজকে হচ্ছে একটা এলাইচ আর হচ্ছে এই দেখো, এই যে এটাকে বলা হয় এলাইচ, এটাকে বলা হয় এই যে দেখা, এটা হচ্ছে এলাইচ আর ওই যে যে চিরুনি, এটা দিয়ে মাথা আঁচড়ে নিলে উকুন আর থাকবে না। তো ওই যে স্মৃতি ঘুমাচ্ছে, এখন ওকে ওষুধ খাওয়ানোর জন্য বসে আছি, কিন্তু দেখছি রাত্রেবেলা ঘুমাতে পারিনি, তো একটু ঘুমাচ্ছে, ঘুমাকে জন্য একটু ওষুধ খাওয়াচ্ছিও ধীরে ধীরে। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই বাচ্চাদের দিকে খেলা খেয়াল নিও, যাতে তোমাদের বাচ্চার এরকম কোনো না হয়। ওর সমস্যা হচ্ছে কেন হয় জানো, ওর প্রচুর অ্যালার্জি, মনে করো মানুষের ওর রক্তে অ্যালার্জি ধরা পড়েছে কত জানো, রক্তে অ্যালার্জি হচ্ছে প্রত্যেকটা সুস্থ মানুষের অ্যালার্জি হচ্ছে ষাট, সেখানে ওর হচ্ছে ছশো ছশো এক পয়েন্ট উনিশ, ছশো এক পয়েন্ট উনিশ। তাহলে বোঝো কোথায় অনেক কিছু খাতে নিষেধ করেছে, মানে হচ্ছে কি বলে ইলিশ মাছ, চিংড়ি মাছ, সাপ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, পাঙ্গাস মাছ, তা হাঁসের ডিম, হাঁসের মাংস, তারপরে তোমার কচু কচু এ অনেক কিছুই খেতে বারণ করেছে। এখন ও তো ওইগুলো খায় না তেমন, ও তো বাচ্চা মানুষ, ও তো বেশিরভাগই চিকেন খায়। মানে ও ভাত খেতে বসলেই বলে কি মা চিকেন দিয়ে ভাত খাবো। আর দেখা যাচ্ছে চিকেন দিয়ে না খেলেও চিকেনের যদি ঝোলটা থাকে ঝোলটা দিয়েও ভাত খায়। এখন তো যে গায়ে ধাই ধাই করছে জ্বরতে, এখন ওকে ওষুধ খাওয়াতে হবে। ওষুধ খাইয়ে নিই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আবার দেখা হবে সবার সঙ্গে।
তারপরে হচ্ছে সিথিকে রাতে গ্যাস দেওয়া ছিল, রাত বাজে তখন প্রায় সাড়ে আটটার মতো। তখন হচ্ছে গ্যাস দেওয়া শেষ হলে আজকের মতন গ্যাস দেওয়া শেষ হয়ে যায়। তাই কারণ আমি দিতাম ছ ঘন্টা পর পর। নেবুলাইজারের নিয়ম হচ্ছে হয় বা ছ ঘন্টা, মানে বেশি প্রকট সমস্যা থাকলে ছ ঘন্টা পর পর, আর হচ্ছে মনে করো একটু যদি কম থাকে তাহলে হচ্ছে আট ঘন্টা। এখন হচ্ছে ছ ঘন্টা পর পর।